আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের রেডিমেড থ্রি পিসগুলো। ভিউয়ার্স, এত সুন্দর কালেকশনগুলো সব বাছাই করা করা একদম বেস্ট প্রিন্টগুলি, বেস্ট ডিজাইনগুলি কিন্তু আমরা নিয়ে আসছি আজকের ভিডিওতে। আর কাপড়ের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, এভরিথিং is premium. আপনার হচ্ছে একটু আমাদের শোরুমে চাইলে আপনারা শোরুমে এসে ভিজিট করতে পারেন, চাইলে কম্পেয়ার করতে পারেন, তাহলে বুঝবেন যে কাপড় এবং সেলাই কোয়ালিটি এভরিথিং প্রিমিয়াম কিনা। শুধু আমার কথা শুনলেই হবে না, বাট কথা কাজে মিল থাকতে হবে। ইনশাল্লাহ আপনার কথা দিচ্ছি, কথা কাজে মিল পাবেন, কোনো প্রবলেম নাই। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে এবং অনেকেই চিনেন, অনেকেই জানেন, আমাদের কাপড় বিডির ভিডিও রেগুলার দেখেন। অবশ্যই আপনারা যারা দেখছেন আমাদেরকে জানাবেন একটু কমেন্টস করে যে আপনাদের কাছে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো কোথা থেকে দেখছেন এবং কার কাছে কেমন লাগছে। আর এই ড্রেসগুলো আজকে আমরা দেখিয়ে দিব। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক না দিয়ে যাবেন না, চাইলে আপনারা ভিডিওটা কিন্তু শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, অবশ্যই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। তাহলে কি হবে, ভিডিওটা পরবর্তীতে খুঁজে পেতে আর সমস্যা হবে না, হারাই যাবে না। আপনি যে কোনো সময় চাইলে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে আপনার ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এই সুন্দর একটা ড্রেস একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে হবে, এটা জমজম সুইস কটনের মধ্যে খুব সুন্দর করে এখানে এই যে চমৎকার ডিজাইন করা আছে, গলাতে লেস করা আছে, খুব সুন্দর ডিজাইনের করা আছে। হাতাটা হবে এটা সুন্দর ডিজাইন করা আছে, হাতাটা একদম ফোর কোয়ার্টার হবে। আর লং আছে এগুলো চুয়াল্লিশ, নিচে কিন্তু সুন্দর করে আবার লেস করা আছে। এটা back part front part same digital print করা আছে। এগুলো লেন্থ হবে ফর্টি ফোর, আর হচ্ছে বডি হবে আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পাঁচটা সাইজ কিন্তু আলাদা আলাদা পাবেন। এটা হচ্ছে প্যান্টটা এক কালার, একদম প্রিমিয়াম একটা ভয়েল, একদম পিওর ভয়েল কাপড়ের মধ্যে পাচ্ছেন, সুইস কটনের মধ্যে, নিচে লেস করা আছে খুব সুন্দর। প্যান্টের লেন্থ থাকবে থার্টি এইট, আটত্রিশ উনচল্লিশ থাকবে প্যান্টের লেন্থ। ওনারা পাচ্ছেন ম্যাচিং। একটা একটু আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, বাকিগুলা কালার দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম ফেব্রিক্সের, একদম প্রিমিয়াম, হাতে পেলে বুঝবেন, একদম লাইট ওয়েট। হ্যাঁ, এগুলা কিন্তু ধুইলে আপনার খাপার সম্ভাবনা নাই, কারণ কাপড়গুলো একদম সুইস কটনের মধ্যে আছে। প্রাইসটা বলে দিব। আপনার হচ্ছে যদি ভালো কোয়ালিটি চান, ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে চান জমজম সুইচের রেডিমেড, তাহলে এগুলো নেবেন। আমাদের কাছে বেস্ট কোয়ালিটিগুলো আছে ভিউয়ার্স, খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, হিট ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে আসি। এগুলো কিন্তু আপনার হচ্ছে পিকচার পাবেন আমাদের ফেসবুক পেজ কাপড় বিডিতে, কিন্তু পিকচারগুলো পাবেন এগুলার, এই যে পিকচার সহ আপলোড করা আছে। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব থেকে এই ভিডিওগুলো দেখে দেখে অর্ডার করতে পারেন, একদম রিয়েল। এগুলো হচ্ছে যা দেখছেন সেম পাবেন, এই সেমগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা অর্ডার করে নেবেন। আর অবশ্যই চাইলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, যাতে যে কোনো সময় দেখে দেখে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। আর চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনারা নতুন নতুন আপডেটগুলো কিন্তু ইনশাল্লাহ রেগুলার পাবেন। আমাদের কাপড় বিডি যে চ্যানেলটা আছে, আরও যে আমাদের অন্যান্য চ্যানেলগুলো আছে, অবশ্যই আপনারা চাইলে আপনারা সাবস্ক্রাইব করুন। ওয়াও, দেখেন কি বড় ওড়না, ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। চলেন পরবর্তী কালার দেখেন, এটা একটু দেখেন তো, এই কালারটা যে কি সুন্দর। হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা এটার কালার না, এটা হচ্ছে ইয়েলোটা কালার, এই যে পেস্ট কালার, খুব সুন্দর। এগুলা পরেও কমফোর্টেবল, প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল। সাইজ পাচ্ছেন পাঁচটা, thirty eight to forty six, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
যারা যারা নেবেন, যেটা পছন্দ হবে ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার ড্রেসের ছবি, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ পাঠিয়ে দিবেন, আর দেন আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে সিস্টেম। আর কারো কাছে যদি মনে হয় যে আমি ডেলিভারি চার্জ দিলে যদি আমার টাকা মেরে দেয়, ব্লক করে দেয়, এটা সেটা, তাহলে আপনি জাস্ট আমাদের নাম্বারে, ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, আপনার প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি হচ্ছে বিকাশ করবেন, কোনো সমস্যা নেই। কারণ যারা ব্লক করে দেয় তারা তো ব্যবসায়ী না ভাই। আপনার দেড়শো টাকা নিয়ে, আশি টাকা নিয়ে যারা ব্লক করে দেয় তারা ব্যবসায়ী না। হ্যাঁ, তারা হচ্ছে চিটার, চিটার বাটপার, তাদের পাল্লায় পড়েন না। আমাদের শোরুম আছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকাতে। আপনি চাইলে শোরুমে এসে সরাসরি দেখে পারচেস করতে পারবেন, অথবা আপনার হচ্ছে ভিডিও কল না আসতে পারলে ভিডিও কল দেখে আপনি বিকাশ করবেন, তাও বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া আমরা পাঠাবো না, কারণ কি পাঠাইলে অনেক সমস্যা হয় ভাই। কারণ আমরা যখন ডেলিভারি চার্জ ডেলিভারিতে পাঠাই তখন ডেলিভারি চার্জ দিয়ে পাঠাইতে হয়, ডেলিভারি চার্জ ছাড়া পাঠানোর কোনো সুযোগ নাই আমাদের। আমরা কুরিয়ার ডেলিভারি কোম্পানিকে ডেলিভারি চার্জ দিয়ে পাঠাই, পাঠানোর পর অনেকে প্রোডাক্ট রিসিভ করে না, তখন আমাদের লস হয়। এই জন্য আমরা হ্যাঁ ডেলিভারি চার্জ ছাড়া পাঠাই না, সহজ কথা। ডেলিভারি চার্জ পাঠাই না, full cash on delivery dress, but delivery চার্জটা দিতে হবে। আপনার ড্রেস নেন আর না নেন, কারণ চার্জ তো আপনার খরচ তো লাগবেই, এই খরচ কে দিবে? এটা হচ্ছে আপনার প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, প্রত্যেকটা সেম কাপড়, সেম সব কিছু, জাস্ট কালারগুলো চেঞ্জ, ডিজাইনগুলো চেঞ্জ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না, এটা অনেক হিট একটা ডিজাইন ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এক হাজার টাকা কিন্তু জমজমের থ্রি পিস পাওয়া যায় রেডিমেড, বাট সেটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি অনেক তফাৎ, অনেক। হ্যাঁ, আড়াইশো টাকা কম মানে কি অনেক তফাৎ। এরকম হয় যে না আপনি চারটা পাঁচটা নিলে হয়তো বা বিশ পঞ্চাশ টাকা কম রাখা যায়, তাহলে বোঝা যায় না সেম কোয়ালিটি। যখন দেখবেন যে এক হাজার টাকা পাওয়া যায়, এগারোশো টাকা পাওয়া যায়, তখন বুঝতে হবে যে কোয়ালিটির তফাৎ আছে। স্টিচে মিলবে না, সেলাই মিলবে না, কাপড়ে মিলবে না, এটাই স্বাভাবিক। এই জন্যই বলছি যে আপনারা কম্পেয়ার করবেন, সেম ড্রেস প্রিন্ট সেম পাবেন, প্রিন্ট ডিজাইন সেম পাবেন, কালারগুলো সেম পাবেন, কিন্তু আপনার কোয়ালিটি সেম পাবেন না, কোয়ালিটি সেম পাবেন না, এটা হচ্ছে কথা। কাপড়ের কোয়ালিটি মিলাই দেখেন, এইসব ড্রেস এর থেকে কমে আর পসিবল না, এগুলো শোরুমে গেলে আরও বেশি প্রাইসে সেল করে। চলুন আরও আছে জমজমের প্রচুর কালেকশন আছে আমাদের, আরও ডিজাইন আছে ইনশাল্লাহ। আমাদের পেজটা ভিজিট করবেন, পেয়ে যাবেন, এবং ভিডিও আসবে ইনশাল্লাহ। আর আমাদের আনস্টিচের জমজমের কিন্তু ভিডিও আসতেছে, সবাই কমেন্টস করে জানাই দিবেন কে কী ধরনের ড্রেস চাচ্ছেন, ঠিক আছে, তাইলে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর, নেকে লেস করা আছে, একদম সেলাই করা, সেলাই কোয়ালিটি আবার বলছি সেলাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা হচ্ছে প্যান্ট, অলিভ কালারের মধ্যে আছে, এক কালার, একদম ম্যাচিং পাচ্ছেন। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে ভিউয়ার্স। কাপড়ে কোনো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাল্লাহ, কারণ এগুলা এত বেশি, কারণ যেটা হিট হয় সেটা সবাই কত নম্বর যে কোয়ালিটি বের করে আনবিলিভেবল, মানে বলা বাহুল্য। সো আমরা একটু বলতে পারি ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটিটা পাবেন আমাদের কাছে, আপনি দেখে নেবেন। মানে কারোটা কারোটা খারাপ বলার আমার সুযোগ নাই, কারণ আমারটা বেস্ট, এটা আমি বলতে পারি। এটা হচ্ছে আরেকটা, এটা তো অনেক মানে হিট একটা কালার, হিট একটা ডিজাইন, অনেক সুন্দর, খুব সুন্দর। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চাইলে আমাদের শোরুমে এসে দেখে পারচেজ করবেন। হাতায় কিন্তু ডিজাইন করা আছে, দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে। সেম এস পাচ্ছেন, সেম এস। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টগুলো লং হচ্ছে থার্টি এইট, লম্বা থার্টি এইট আছে এবং ফ্রি সাইজ আছে, আপনার একদম ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র কত? বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে যাবো আমরা, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে একটা আছে, কি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম, এটাও নিয়ে নিতে পারেন। সেম ড্রেস সেম ডিজাইন, ডিজাইনগুলো চেঞ্জ থাকছে, ডিজাইন কালার চেঞ্জ, হ্যাঁ ফেব্রিক্সগুলো সেম থাকছে। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ। পরবর্তী ড্রেসে চলে যাব আমরা, এই যেটা। আর এই সবগুলা কিন্তু পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। অবশ্যই ভিডিওটা একটা লাইক না দিয়ে যাবেন না। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার এবং ডিজাইন, দেখেন কি সুন্দর। প্রাইস সেম মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ডিজাইনটা এবং কালারটা। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। আরও আছে, অনেক কালেকশন আছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, প্রাইস সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস সেম এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। চাইলে আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। প্রচুর কালেকশন আসবে আমাদের, হ্যাঁ আমাদের প্রচুর কালেকশন আসবে ইনশাল্লাহ, ঈদের কালেকশন। ওয়াও, ওড়নাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা ওড়না, প্রাইস মাত্র এক হাজার দুশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে চলে যাবো আমরা, ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ এবং আরও কিন্তু কালেকশন আছে, ভিডিও ইনশাল্লাহ আসবে রেগুলার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিন্ট, যে গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে, প্রাইস সেম মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। সাথে ওড়না পাবেন এবং হচ্ছে পায়জামা পাচ্ছেন একটা প্যান্ট কাট সালোয়ার, যেটা ব্ল্যাক কালার। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, এগুলো রং কষের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী লাস্ট কালেকশন আজকের ভিডিওর, এটা আমরা দেখিয়ে দিব। অবশ্যই অর্ডার করে ফেলতে হবে দ্রুত। এই যেটা সুন্দর কালার, প্রাইস সেম মাত্র এক হাজার দুশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রাইস সেম। এটা কিন্তু ওড়নাটা অনেক বেশি সুন্দর, কালারফুল ওড়না। সো যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।